ও হবিগঞ্জের মানুষ, তোমাকে অস্তিত্ব দিছি আমি, মৃত্যু পর্যন্ত আমি তোমাকে পালবো। এই জন্যই আরেক হাদিসের ভিতরে আছে, খালাকতুকা লিল ইবাদা ফালা তালআব কাসামতু লাকা রিজকাকা ফালা তাতাআব ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই ওয়া আনা খায়রুল লাকা মিন কুল্লি শাই। আল্লাহ বলছে তোকে উদ্দেশ্য দিয়ে তৈরি করছি, ভাত কাপড় বাসস্থানের জন্য না। এটা তো আল্লাহর দায়িত্ব ছিল, ভাত কাপড় বাসস্থান। আল্লাহ কানে ধ্বনি দিয়া দিছেন। শুধু এই ছোট জীবনটা দিয়ে দুনিয়া গুছানো উদ্দেশ্য না, আল্লাহ দিন দিছেন আখেরাতকে গুছানোর জন্য, দিন দিছেন জান্নাতকে পাওয়ার জন্য, এইখান থেকে জান্নাত অর্জন করার জন্য, দিন দিছেন আল্লাহকে রাজি করার জন্য, দিন দিছেন আল্লাহকে পাওয়ার জন্য, দিন দিছেন আল্লাহকে খুশি করার জন্য। বোঝেন, ওয়াজ অনেক হয়ে গেছে, আর লম্বা করার প্রয়োজন মনে করি না। অনেক হয়ে গেছে ওয়াজ, এই জন্য লম্বা ওয়াজ হলে অনেক কিছু হবে এমন না। যতটুকু বুঝাইতে চাইতেছি অতটুকু বোঝেন। দিন দিছেন আখেরাতকে গুছানোর জন্য, কেননা আমরা সবাই যাত্রী। এখানে বসে আছেন, আপনি ভাবছেন আমি বসে আছি, আপনি বসে থাকতে পারেন, আপনি ঘুমায় থাকতে পারেন, আপনি শুয়া থাকতে পারেন, যেই কোনো অবস্থায় থাকতে পারেন, কসম খোদার আপনার আখেরাতের আমার আখেরাতের যাত্রা চলমান। সে থাইমা নাই, সে চলমান। ঘড়ির কাঁটা ঘুরতে থাকবে, সে চলতে থাকবে। হতে পারে ঘুমন্ত অবস্থায় আমাকে নিয়ে ওই দাগের উপরে দাঁড় করাবে, যেই রেখার উপরে দাঁড় হতে দেরি, মালাকুল মউত আমাকে থাবা দিয়া উঠাইতে দেরি করবে না। আমাদের যাত্রা কিন্তু চলমান, আমাদেরকে চলে যেতে হবে, এখানে থাকা যাবে না। এই জন্য সত্য এটাই, কে কোথায় বাস করে আল্লাহ এটা দেখে না, কে কি খায় এটা আল্লাহ দেখে না, কে কি পড়ে আল্লাহ এটা দেখে না, কার কালার কি এটা আল্লাহ দেখেন না, কার বংশ কি আল্লাহ এটা দেখেন না, কার সোসাইটি কি আল্লাহ এটা দেখেন না, কার সম্পর্ক কার সাথে এটা আল্লাহ দেখেন না। যদি দেখতেন এক একটা করে প্রমাণ দেওয়া যায়। আল্লাহ যদি কালার দেখতেন তাহলে বেলাল যেখানে ওইখানে পৌঁছার কোনোদিন ক্ষমতা ছিল না। কেননা বেলাল ইথিওপিয়ার মানুষ, আজকে ওই দেশের মানুষগুলো দেখলে পছন্দ হয় না। বেশিরভাগ মানুষকে দেখলেই হাসি আসে যে না রং না ঢং, রঙও নাই ঢংও নাই। রং নাই যদি ঢং থাকতো তাহলে বুঝতাম, রঙও নাই ঢংও নাই। অধিকাংশ এরকম দেখা যায় যে ওর পায়ের জুতা কোনো ফ্যাক্টরিও বানায় না, পাও একটা বিশাল লম্বা, এটার জুতা অর্ডার দিয়ে বানাইতে হয়। চোদ্দশো বছর আগে বেলাল এরকমই ছিল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমই ছিল। আল্লাহ যদি বর্ণ দেখতেন আর বংশ দেখতেন, দুনিয়ার অবস্থান দেখতেন, তাহলে বেলাল কৃত দাস। আমি ছয়বার বেলালের বাড়ি এই চোখে দেখা বলতেছি, আপনি শুনছেন, আমি চোখে দেখছি। আমার ভিতরে আলাদা একটা অনুভূতি আছে। ওই বাড়ির নিচে দাঁড়াইলে একটা আলাদা অনুভূতি আসে, ফিলিংস আসে। ওটা বর্ণনা দিয়ে বোঝানো যাবে না কিরকম আসে। এতটুকু বলা যেতে পারে যে ওই বাড়ির নিচে দাঁড়াইলে চোখে অনবরত পানি আসে, ভিতরে যেন একটা চিৎকার আসে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়। আমিও যদি তোমার মতে জমিনে হাইটা জান্নাতে পদধ্বনি শোনাইতে পারতাম, আমিও যদি মদিনার থেকে দূরে হইয়া স্বপ্ন যুগে আল্লাহ রসুলের আহ্বান পাইতাম, যেমন তুমি পাইছিলে। তিন মাস অতিক্রম হতে দেরি, চতুর্থ মাসে স্বপ্ন যুগে রসুল্লাহ সাল্লাহ ইসলাম চায়া এই কথা বলতে দেরি করে না, মা বালুকাইয়া বেলাল আল্লাহ তাজুরুনা, বেলাল কি হইল আমাদের কাছে আসো না তো আসো না কেন, মদিনা আসো না তো আসো না কেন, আমি তো আসতে এত দূরে থাইকো আজ পর্যন্ত একবার আহ্বান পেলাম না। বেলাল তুমি কোথায়, আমি কোথায়। সব মানুষ নিজ কবর থেকে উঠবে, ও বেলাল তুমি তো নিজ কবর থেকে উঠবে না, কিয়ামতের দিন আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে তুমি উঠবে। যদিও তুমি শায়িত দামেশকে, সিরিয়ার রাজধানী দামেশ, কিন্তু কিয়ামতের দিন তুমি আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে। দুনিয়া উঠবে আর চিৎকার দিবে, বেলাল উঠবে আর আজান দিবে। কেউ কিছু বলবে, কেউ কিছু বলবে, কিন্তু হায় হায় বেলাল উঠবে আর আজান দিবে। দুনিয়া কিয়ামতের মাঠে উলঙ্গ পায়ে হেঁটে যাবে, চাই সে যেই ব্যক্তিত্বই হোক না কেন। শুধু নবী রসুলদের কথা ভিন্ন, শুধু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভিন্ন। লাল লাল উটের উপরে চলে যাবে।